আমাদের অবস্থা, এই যে বিভাজন, এই যে কমপ্লেসেন্সি, যারা বিভাজন করছে, কেউ বলছে আমরা হিন্দুর মাসিয়া, কেউ বলছে আমরা মুসলমান মাসিয়া। যারা রামকে এত পছন্দ করে, যারা রাম মন্দির বানালো, যে রাজনৈতিক দল, রাম তো রাবণের বাড়িতে ঢুকে মেরে সীতা যাকে অপহরণ করে নিয়ে চলে এলো, তার জমিতে ঢুকে তাকে তেহেস নেহেস করে দিল, তাকে শেষ করে দিল। আমরা তো এটা দেখতে পেলাম না। যাকে যে রামকে ভগবান হিসেবে যে রাজনৈতিক দল সারাদিন তার নাম উচ্চারণ করে, সেই রামকে ফলো করুক। সে রাম তো লঙ্কায় গিয়ে জ্বালিয়ে ছারখার করে দিল।
এবং যখন গত সপ্তাহে আমাদের কাছে ইন্ডিকেশন ছিল, কোথায় ইন্ডিকেশন ছিল? গত সপ্তাহে পাকিস্তানি সেনাপ্রধান মুনির উনি পরিষ্কার বলেছেন হিন্দুদের সঙ্গে আমাদের মেলে না।
কমপ্লিট। আর
ওকে, একবার বাইটটা শুনবো, একবার মুনির একবার বাইটটা শুনি আমরা।
আমরা বক্তব্যটা শোনাই, আমরা বক্তব্যটা শোনাই। হ্যাঁ,
पाकिस्तान की कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country, and we know how to defend it. My dear brothers and sisters and sons and daughters, please don't forget the story of Pakistan. And don't forget to narrate the story of Pakistan to your next generation, so that their bond with Pakistan, it never weakens. Whether it is the third generation or the fourth generation or the fifth generation, they know that what Pakistan is for them. आज तक इंसानियत की तारीख में सिर्फ दो रियासतें हैं जो कलमे की बुनियाद पर बनी हैं। पहली जो थी उसका नाम है रियासत तैयबा, क्योंकि तैयबा जो है वो नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उसको नाम दिया था, और जबकि कुरान में उसका नाम है यसरब, या अहले यसरबा ला मुकाम लकुम फरजिउ, ये कुरान में नाम है उसका, जो आज जिसको मदीना अल मुनव्वरा कहा जाता है। और दूसरी रियासत जो है वो उसके 1300 साल के बाद अल्लाह ताला ने ये आपकी बनाई है कलमे की बुनियाद के ऊपर।
এখানে একটা প্রশ্ন আমার ভীষণ আপনার কাছ থেকে জানতে ইচ্ছে করছে, এটা তো একটা প্রচ্ছন্ন মদত, এর পরেও ভারতের ইন্টেলিজেন্স চুপ করে বসে থাকবে?
মানে এক সপ্তাহ আগে এত বড় একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে অজিত দোভালকে, এবার কি ওম প্রজাপতির নমলেখা ইনভাইটেশন কার্ড দেবে, আমি আসছি তোমার ঘরের ভেতর আসছি, আমি আসি তোমাকে মারতে আসছি, আর কি করবে?
মানে আগে ডাকাতরা যেভাবে আসতেন নিমন্ত্রণ পত্র পাঠিয়ে।
সৌভিক বাবু, আপনি এবং ইন্দিরা, আপনারা একদম রাইট বলেছেন। এবং আপনার সঙ্গে এই কয়েকদিন আগে যখন এই স্পিচটা হচ্ছে, এর ওপরে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, আর আমি সেদিন বলে দিয়েছি this is an indication.
Yes, of course.
আমরা যদি আজকে Aaj Tak Bangla চ্যানেলে বসে এটাকে ইন্ডিকেশন হিসেবে নিতে পারি, why the Indian forces, the central administration এটাকে বুঝতে পারলো না? একদম এটা আমাদের এর মধ্যে জিনিসটা বুঝতে হবে। ও তিনটে কথা খুব পরিষ্কার বলেছে।
একদম।
একটা হচ্ছে টু নেশন থিওরি
হুম হুম
একদম
ক্লিয়ারলি, একটা বলেছে Hindu and Muslim we have a different way of,
হুম
ঠিক।
আর একটা বলেছে যে Kashmir is a jugular vein, Kashmir Pakistan army existence is because of Kashmir.
হ্যাঁ, 4 নম্বর একটা পয়েন্টও বলেছে, পাকিস্তানকে কি করে রক্ষা করতে হবে আমরা জানি।
Right, একদম।
What more you need? My jugular vein.
So therefore there is a therefore এই যে আমরা সারাদিন ডিসকাস করছি এই চারটে অথবা পাঁচটা যে রেজিস্ট্যান্স ফোর্সে লস্কর তাইবা টেররিস্ট এসছিল অথবা আরো টেররিস্ট অ্যাটাক হবে, এই আরশোলার বাচ্চা নিয়ে আমরা ডিসকাস করতে চাই না ভারতবর্ষে। আরশোলার এই বাচ্চার বাবা, এই যাকে আপনারা এই চ্যানেলে দেখালেন, জেনারেল আসিম মুনিরের কলার ধরে যেদিন ভারতবর্ষ ওর নাকটা মাটিতে রগড়ে দেবে,
কারণ তো নিজে বিপদে আছে, কারণ ওর এগেনস্টে যে কুটা চলছিল তার থেকে ওকে মুখটা বাঁচাতে হবে না।
তো
Let's coming to this Kashmir thing, PoK. Okay, খুব অদ্ভুত লাগে আমার এই জিনিসটা, যখন আমরা ছোটবেলা থেকে মানে নো এভরি ইভেন স্কুলে এখনো যারা পড়াশোনা করছে, যখন আমরা ইন্ডিয়ার ম্যাপটা আঁকি তখন ওটার ভেতরে উপরে পিওকে যে পাক অকুপাইড কাশ্মীরটা থাকে, যেখানে আমরা যেতে পারি না। কিন্তু যখন এখন ইউএসএ তে বা অন্য কোনো জায়গায় যদি ইন্ডিয়ার ম্যাপটা যখন দেখা হয় তখন ওই অংশটাকে কেটে দেখাতে হয়।
correct,
গুগলের একটা মানে ওদেরকে মানতে হয় ইন্ডিয়াতে যে ওখানে জায়গাটা দেখাতে হবে।
right,
now does it মিন এখন কি সেই সময় এসছে আমরা যে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে ঢুকে অফিসিয়ালি টু ওই জিনিসটাকে আমাদের ভেতরে নেওয়া, এবং সেটা যদি হয় ওটার পদ্ধতিটা কি, আমরা কি করতে পারি? আমাদের have the capability?
the capability is there.
Then what is the problem?
Problem is that আমরা যদি এই আজকের যা ভারতবর্ষের অবস্থা, এই প্রথম তো সব রাজনৈতিক দলকে একটা মতভেদ ছেড়ে একটা কমন এজেন্ডায় আসতে হবে, হচ্ছে এক। দ্বিতীয়ত এরম যখন ডিসিশন নেব, যখন পাক অধিকৃত কাশ্মীর যদি আমরা দখল করতে যাই, এতদিন এই 47-এর পর এটা পাকিস্তানের সঙ্গে আছে, তো যদি এইটার মধ্যে আমরা এই ধরো লাইন অফ কন্ট্রোল অথবা আইবি দুটো জায়গা দিয়ে নিচ থেকে পাঞ্জাব, জম্মু, সো আমাদের ধরে নিতে হবে ভারতবর্ষ একটা কনভেনশনাল ওয়ারফেয়ারের দিকে যাচ্ছে।
Conventional warfare দিকে
পাকিস্তান অকুপাইড কাশ্মীরে একটা পা আমি এগোলে অথবা আমার একটা জেট গেলে, so there will be repercussion from Pakistan. Is India, is Mister Modi and the complete forces ready for such action? হচ্ছে নাম্বার ওয়ান।
যেটা অটল বিহারী পেরেছেন সেটা কি মোদি পারবেন?
অটল বিহারী বাজপেয়ী ক্রস করেনি। অটল বিহারী বাজপেয়ী যখন আমরা ক্রস করতে গেছিলাম, I was very much there.
এখান থেকে করেছে
যেদিন আমরা ক্রস করব সমস্ত কিছু, দুবার আমাদের এমন সময় এসেছিল যে পাকিস্তানে ক্রস করার, একটা ডিউরিং কার্গিল, একটা তারপর হয়েছিল অফ পরাক্রম। আপনার মনে থাকবে যখন জম্মুতে একটা সেনা ক্যান্টনমেন্টে মিলিটারি স্টেশনে ঢুকে কিছু লোক এবং ফ্যামিলিদের মারা হলো, তখন এক বছর আমরা গেছিলাম মহাপরাক্রম, যেখানে রাজস্থান পাঞ্জাব বর্ডার এবং Jammu Kashmir it was mobilise, তখন আমরা ক্রস করার কথা ছিল, but we never crossed.
পরাক্রম, ইয়েস অফ কোর্স।
This decision of crossing and once for all level করে দেওয়া from Rawalpindi to Islamabad to Lahore, এটাকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া, India has got the capability.
কতটা দূর?
But
মানে আমরা যখন বলছি রাওয়ালপিন্ডি, করাচি এরিয়াগুলো বলছি, কতটা ডিস্টেন্সের কথা, মানে কতটা?
আমরা আপনি যেটা পিওকে বলছেন, পিওকে বললাম আবোতাবাদ, মুজফ্ফরাবাদ, যেখান থেকে এখানে we can always go and capture, but there is a but, এই but we should be ready for an action. এটা তো একটা জায়গা হবে না, যদি আমরা পিওকে নিতে যাই আমাদের ওয়েস্টার্ন ফ্রন্ট খুলবে, চায়না কিভাবে করবে, আমাদের ইস্টার্ন ফ্রন্ট খুলে যেতে পারে। আপনি যেটা প্রথমে শুরু করেছিলেন অরুণাচল প্রদেশ, আমাদের মিজোরাম, এই এরিয়াটা খুলতে পারে
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হচ্ছে, যুদ্ধ যুদ্ধ খেলা টিভির সামনে, যুদ্ধ যুদ্ধ ক্যামেরার সামনে বলা একটা জিনিস, আর সেটাকে প্র্যাকটিক্যালি করা অন্য একটা ব্যাপার। কারণ তার সঙ্গে আমাদের ভারতের ইকোনমি,
একদম। এখানে সাধারণ মানুষের যে দুমুঠো ভাত খায় ভারতবর্ষে, 40 টাকা চালটা যেদিন তখন 200 টাকা হবে, সাধারণ মানুষ কি খেতে
দরকার। হ্যাঁ, চালের দামটা কত হবে তখন গিয়ে সেটা বুঝতে হবে।
মানে এগুলো কি আমরা, এটা আমি একজন সাধারণ মানুষ হিসেবে একজন ফৌজির কাছে, আপনি একজন ফৌজি, তার কাছে আমার প্রশ্ন যে আমরা শুধু বসে বসে দেখে যাব যে আমাদের দেশের ভেতরে কেউ আসবে, আমাদেরকে মারবে, আমি হিন্দু বলে আমি মাথায় সিঁদুর নিয়ে যেতে পারবো না কাশ্মীরে ঘুরতে, আমার হাজবেন্ডের প্যান্টটা খুলে দেখা হবে, আর যুধিষ্ঠির সৌদি আরবে গিয়ে বসে থাকবে, অমিত শাহকে ইনস্ট্রাকশন দেবে যাও, তারপরে সে আসবে খোঁড়াতে খোঁড়াতে।
আজকে? এবং যারা আর
ভারতবাসী হিসেবে এগুলো আমাদেরকে দেখতে হবে। একজন ফৌজি হিসেবে আপনি কি বলবেন এটা?
আজ যা দেখুন, আমি প্রথমে বলেছি হিন্দু মুসলিমটা আমি ছেড়ে দিলাম। আর প্রথম কথাই যে আমাদের দুঃখ, যারা হিন্দুকে বলে হিন্দু খতরে মে হ্যায়, তাদের সময় হিন্দু সবচেয়ে বেশি খতরে আমি দেখছি, সেটা মুর্শিদাবাদ হোক অথবা কাশ্মীর হোক, কে পার্টি না পার্টি, সাধারণ হিন্দু মারা যাচ্ছে আমার দেশে।
আমি উত্তরপ্রদেশে মাংস খেতে দেব না, আর সেই কারণে গিয়ে কাশ্মীরে আমাকে ঝুড়ি খেতে হবে।
আমার দেশে হচ্ছে, আমার দেশে হচ্ছে,
হ্যাঁ, বা গরু মাম্মি এক জায়গায় ইয়াম্মি, that is wrong.
আমার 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 শফিকবাবু, আমার দেশে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, হিন্দু মারা যাচ্ছে, কিন্তু হিন্দু খতরে মে হ্যাঁ, কিন্তু যারা 14 বছর 15 বছর হয়ে গেল, কেন খতরে মে হ্যাঁ আমি বুঝতে পারলাম না।
হুম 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 হ্যাঁ, একদম।
তারা তো হিন্দুর পাশে দাঁড়িয়ে আছে।
হুম,
এক, আমি এই হিন্দু মুসলিমের অ্যাঙ্গেলেই যাচ্ছি না, আমি national security, I am an Indian, I will talk about national security.
একদম। হ্যাঁ,
National security যে অবস্থা, আপনি যাতে পাক অধিকৃত কাশ্মীর বললেন, পাক অধিকৃত কাশ্মীরে যদি আমরা এন্ডেভার করি লাইন অফ কন্ট্রোল অথবা ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করার জন্য, we should be ready for a conventional war. Is India ready for that? One second,
what does it mean? আমরা কনভেনশনাল ওয়ার যেটা বললেন, যদি এটা বোঝানো দরকার কনভেনশনাল ওয়ার মিনিংটা কি, মানে এর মানেটা কি দাঁড়ায়, তা কিভাবে হয়, সেটা কি আমরা কি এয়ার সাপোর্টের কথা বলছি, আমরা কি ইনফ্যান্ট্রির কথা বলছি, আমরা কি বম্বার্ডিং এর কথা বলছি, কি বলছি আমরা?
conventional Souvik Babu, conventional war means the complete armed forces, Navy, Air Force এবং ইন্ডিয়ান আর্মি, তিনটে ফোর্স ইন কোহেসিভনেস যখন লড়াই করবে টু টেক ওভার একটা, আমরা যখন এক্সপ্যানশন করছি অফ ইন্ডিয়ান territory, integrity and territory যখন এক্সপ্যান্ড করছি, কারণ আমাদের আঘাত করেছে এই জন্যে। পাক অধিকৃত কাশ্মীরে আমরা তো কথা বলছি সৌভিকবাবু, কিন্তু আমরা তো ইন্দিরা এই এত সুন্দর দেখালে, আমরা তো সিওকে বলেও একটা আছে, চায়না অকুপাইড কাশ্মীর,
হ্যাঁ হ্যাঁ,
আকসাই চীন,
আমরা তো ওইটার কথা কেউ বলি না। কেন? পাককে আমরা রোগড়ে দিতে পারি, আমরা জানি, আমরা 10 বার পিওকে বলি, কিন্তু কোনো
একদম।
রোগড়ে দিতে পারি কি?
চীনকে কি পারি?
পারি কি আমরা কি?
যা।